الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليكم يا أهل بيات. الصلاة والسلام عليكم يا كل الأولياء. আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, দয়াবান মেহেরবান আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, আমরা সবাই গুনাগার, পাহাড় পরি জমিনে না পাহাড়ে না দরিয়া, এ গত জীবনে কত তালাশ করলাম, আইজও আপনার দেখা পাইলাম না। আল্লাহ মাবুদ, যদি গো মক্কাবাসী হইতাম, যদি গো মদিনাবাসী হইতাম, দৌড়াইয়া দৌড়াইয়া দয়াল নবীর রওজা মোবারকের সামনে দাঁড়াইয়া, আমরা গুনাগারেরা দয়াল নবীর রওজা মোবারকের সামনে দাঁড়াইয়া দয়াল নবীরে সালাম জানাইতাম। আল্লাহ, মক্কাবাসী হইতে পারি নাই, মদিনাবাসী হইতে পারি নাই, হতভাগা কপাল পোড়া বহু দূর দেশে পড়িয়া আপনার রহিম রহমান দরবারে হাত বাড়াইলাম। মাবুদ, যার হাতখানা তোমার পছন্দ হইয়া যায়, তার হাতের উসিলায় আমরারে কাউরে খালি দিও না। আল্লাহ, এশার নামাজের পর থেকে এই পর্যন্ত দুরুদ সালাম, মিলাদ কিয়াম, জিকির আজকার, কুরআন তেলাওয়াত সহকারে আল্লাহ, যাই কিছু আদায় হইছে, ভুল ত্রুটি ক্ষমা করিয়া আপনার দরবারে কবুল কইরা লন। মাবুদ, লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া আমার দয়াল নবী, মায়ার নবীর রওজা মোবারকে হাদিয়া কবুল কইরা লও। আমার নবীর আহলে বায়াত, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, মা ফাতেমা, মাওলা আলী, দয়াল নবীর সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, শহীদানে কারবালা, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রাসূলের দরবারে আমরার হাদিয়া কবুল কইরা লও। মাবুদ, পীরানে পীর দস্তগীর শেখ সৈয়দ মীর মোহাম্মদ বড় পীর আব্দুল কাদের জিলানী, ভারতের জমিনে খাজা গরিবে নওয়াজ, ইমাম বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদে আলফে সানি, হযরত শাহজালাল শাহপরান 360 জন আউলিয়া সহকারে, কালিয়াপুরি জমিনে মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি, আব্দুর রহমান কালিয়াপুরি, মোহাম্মদুল্লাহ কালিয়াপুরি, আহমদুল্লাহ কালিয়াপুরি, শহীদুল্লাহ কালিয়াপুরি, কামাল সাহেব সহকারে আল্লাহ, ওনার আওলাদেরা যে যেখানে শায়িত আছে, প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া কবুল কইরা লও। মাবুদ, কুমিল্লার জমিনে আব্দুল্লাহ গাজীপুরি, ডক্টর আহমদ পেয়ারা বোগদাদি, সোবান শাহ, আইনুদ্দিন শাহ, খুলনার জমিনে খান জাহান আলী, ঢাকার জমিনে সর্বদিন চিশতি গোলাপ শাহ ঘুমাইয়া রইছে। মাবুদ, চট্টগ্রামের জমিনে আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলামুর রহমান মাইজভান্ডারী, জিয়াউর রহমান মাইজভান্ডারী, মহিন বাবা, শফি বাবা সহকারে আল্লাহ, 12 আউলিয়াদের আরওয়াহ পাকে আমরার হাদিয়া কবুল কইরা লও। আমনা শাহ, বদরা শাহ, মোহসেন আউলিয়া, কেশতলার জমিনে গাজী আমিরুল ইসলাম জালালী সহকারে বিশ্বের আনাচে কোনাচে, পৃথিবীর আনাচে কোনাচে যত পীর মাশায়েখগণ, বুজুর্গগণ, দরবেশগণ, মুমিনগণ, ইমানদারগণ, যে যেখানে শায়িত আছে, প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া কবুল কইরা লও। মাবুদ, এই মজলিসের মধ্যে কার জানি বাবা নাই, কার জানি মা নাই। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ কইরা দাও। মাবুদ, অত্র এলাকার জমিনের নিচে প্রত্যেকটা মুর্দেগানকে মাফ কইরা দাও। আল্লাহ, আমার গোটা বাংলাদেশের উপরে আপনার রহমত নাজিল করিয়া দেন। আল্লাহ, এই সোনার স্বাধীন বাংলাদেশ, এই দেশের উপরে আপনার খাস রহমত নাজিল করেন। মাবুদ, আমার ইউসুফ ভাই, ওনার মা নাই, মার জন্য দোয়া চাইছে, ওনার মার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমি গুনাহগারের বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমার বাবার কবরের সাথে দয়াল নবীর রওজা মোবারকের যোগাযোগ করিয়া দাও। ইয়া আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ, আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, কবিরা সগিরা, ভুল ভ্রান্তি, বেয়াদবি মাফ চাই, ক্ষমা চাই। দয়াল নবীজির উসিলায়, আউলিয়া কেরামদের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা দাও। মাবুদ, আমার সাথে অনেক ভাই বাবারা হাত বাড়াইছে, অনেকে অসুস্থ, দোয়া চাইছে রে মাওলা, আমি কি দোয়া করব? কালিয়াপুরীর উসিলায়, ওলি আল্লাহর উসিলায় প্রত্যেকরে আপনি সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ, যারা ঋণে আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। আল্লাহ, যারা অভাবে আছে অভাব দূর করিয়া দাও, যারা টেনশনের মধ্যে আছে টেনশন দূর করিয়া দাও, যাদের হায়াত নাই হায়াত বাড়াইয়া দাও। মাবুদ, তোমার দরবারে কিছু চাই না রে মাওলা। যেই নবীরে স্বপ্নে একবার দেখলে জাহান্নামী মানুষ জান্নাতি হইয়া যায়, যেই দয়াল নবীরে একবার স্বপ্নে দেখলে গুনার খাতায় গুনাহ থাকে না, আমার দয়াল নবী মায়ার নবীরে না দেখাইয়া আমরার কাউরে তুমি কবরে নিও না। ইয়া আল্লাহ, মরণ তো হবে মাওলা, মরণ যদি দিবা মাহে রমজানে মরণ দিও, মরণ যদি দিবা বদরের দিবসে মরণ দিও, মুহররমের 10 তারিখে মরণ দিও, শবে কদর শবে বরাতে মরণ দিও, মরণ যদি দিবা সুস্থভাবে মরণ দিও। আল্লাহ, মরণ তো হবে মাওলা, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, আগুনে পুড়াইয়া মরণ দিও না, পানিতে ডুবাইয়া মরণ দিও না, সুস্থভাবে দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া আমরার দিলে কালেমা জারি কইরা তুমি খোদা মরণ দিও। মাবুদ, মক্কা মদিনার দোহাই দিলাম, আপনে মাওলার নামের দোহাই দিলাম, যতদিন পর্যন্ত দুনিয়াতে রাখবা আমরার দেহে ক্যান্সার রোগ দিও না, আল্লাহ, হার্টের সমস্যা দিও না, প্যারালাইসিস রোগ আমরারে দিও না, অচিনা অজানা রোগ আমরারে দিও না। মাবুদ, তোমার দরবারে কোনো কিছুর অভাব নাই। যে যে আশা নিয়া হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। ওলি আল্লাহ তাওয়াজ্জু দিয়া আমাদের মুর্দা কলবটা জিন্দা বানাইয়া দাও। আল্লাহ, আপনার দরবারে ফরিয়াদ, যারা যারা আজকের এই মাহফিলের জন্য 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা দিয়ে সহযোগিতা করছে, আল্লাহ আপনি দেখছেন, আপনি জানেন, আপনার হাবিবও জানে, আল্লাহ দুনিয়ার কেউ না জানুক। আল্লাহ প্রত্যেকের এই দান সদকা, প্রত্যেকের এই খেদমত আপনি কবুল করেন। হাশরের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিও, দয়াল নবীর সুপারিশ নসিব করে দিও। আল্লাহ যে যে আশা নিয়ে দান করছে, আল্লাহ প্রত্যেকের মনের আশাগুলো আপনি পূরণ করে দেন, আরো বেশি বেশি করে দান করার তৌফিক দিয়েন, লক্ষ কোটি টাকার মালিক বানাইয়া দেন। আল্লাহ, এই মাহফিলটা যারা আয়োজন করছে, আল্লাহ, ছোট ছোট বাচ্চারা, আল্লাহ, এদের জীবন ও জিন্দিগানি গুনাহ মাফ করে দাও। আল্লাহ, এদেরকে মানুষের মতো মানুষ হইবার তৌফিক দান করো। আল্লাহ, প্রতি বছর করানোর তৌফিক দান করো। আল্লাহ, তোমার হাবিব বলছে, যেই জায়গার মধ্যে দ্বীনের আলোচনা হয়, দ্বীনের কথা হয়, কোরআন হাদিসের কথা হয়, জিকির আজকার হয়, 40 দিন পর্যন্ত আযাব গজব মাফ হয়ে যায়। আল্লাহ, আজকের এই জিকিরের উসিলা, মিলাদের উসিলায়, কোরআনের উসিলায়, আল্লাহ, কিয়ামত পর্যন্ত আযাব গজব এই এলাকা থেকে দূর করে দাও।
আল্লাহ, আমাদের এই গ্রামের উপর আপনার রহমত নাজিল করেন। আল্লাহ, যত দূর দারাজ থেকে, বাড়িঘর থেকে যেই সকল ভাই বাবারা, মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ, প্রত্যেকের মনের নেক আশা পূরণ করো, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করো। যেই তাবারকের আয়োজন করছে আল্লাহ, এটার মধ্যে রহমত বরকত নাজিল করো। কঠিন কঠিন রোগ ব্যারাম থেকে আল্লাহ শেফা দান করে দাও। আল্লাহ, প্রত্যেকের বালা মুসিবত থেকে দূর করে দাও। আল্লাহ, সকলের বালা মুসিবতগুলো আপনি দূর করে দাও। আল্লাহ, প্রত্যেকের বালা মুসিবতগুলো দূর করে দাও। প্রত্যেকের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দাও। প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমার জেঠি একজন অসুস্থ, আল্লাহ, রাসেল ভাইয়ের মা, আল্লাহ, ওনাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, ওনার হায়াতের মধ্যে বরকত দাও। অনেক দিন যাবত অসুস্থ, আল্লাহ, আউলিয়ায়ে কেরামদের উসিলা ওনাকে সুস্থ করে দাও। আল্লাহ, এমনিভাবে অনেকে আমাদের বাড়ি ঘরের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ, এই বাড়ির মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ, প্রত্যেককে আপনি সুস্থ করিয়া দেন। আমার যে সকল কালিয়াপুরীর আশেক ভাইয়েরা দূর দারাজ থেকে আসছে, আল্লাহ, কালিয়াপুরি তাওয়াজ্জু দিয়া মুর্দা কলব জিন্দা করে দাও। আল্লাহ, সুস্থভাবে আমার বাড়িতে যাওয়ার তৌফিক দান করে দাও। বাজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। বিহাক্কি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।